শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আমার সালাম নেবেন। আমি ডাক্তার জালাল মহসিন উদ্দিন, বর্তমানে সহযোগী অধ্যাপক হিসাবে জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতালে মহাখালীতে কর্মরত রয়েছি। আমি মূলত একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞ। আমরা বক্ষব্যাধি চিকিৎসা এবং যক্ষ্মা সংক্রান্ত চিকিৎসা আপনাদের দিয়ে থাকি। বক্ষব্যাধি বলতে যেসব রোগের লক্ষণগুলি আমরা জানি সেটা হলো যে কাশি, শ্বাসকষ্ট, কাশির সাথে কফ বের হওয়া, কাশির সাথে রক্ত বের হওয়া, বুকে ব্যথা, বুকে শব্দ হওয়া, এইসব লক্ষণ যদি থাকে তাহলে অবশ্যই আপনার একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। পাশাপাশি আমরা যক্ষ্মা রোগ বিশেষজ্ঞ, অর্থাৎ যক্ষ্মা এমন একটি রোগ যেটা শরীরের যে কোনো অংশ, ফুসফুস সহ শরীরের বিভিন্ন অংশে হয়ে থাকতে পারে। সেক্ষেত্রে আপনার দীর্ঘস্থায়ী ঘুষঘুষে জ্বর থাকা, দীর্ঘস্থায়ী কাশি থাকা, ওজন কমে যাওয়া, খাওয়ার প্রতি অনীহা, এই ধরনের লক্ষণও যদি আপনি অনুভব করেন তাহলে আমাদের পরামর্শ নিতে পারেন। আমরা জানি যে ফুসফুসের বিভিন্ন ধরনের রোগ রয়েছে, যেরকম asthma, C O P D, interstitial lung disease, পেশাজনিত ফুসফুসের রোগ, ফুসফুসে পানি আসা, ফুসফুসে ফোড়া হওয়া, ফুসফুসের ক্যান্সার, এই ধরনের অসংখ্য ফুসফুসের রোগ রয়েছে। সেগুলো সম্বন্ধে যদি আপনারা আপনাদের পরামর্শ নিতে চান তাহলে আপনারা এই ইয়র্ক হসপিটালে আসতে পারেন। আমি সরকারি হাসপাতাল মহাখালী বক্ষব্যাধির পাশাপাশি ইয়র্ক হসপিটালেও দীর্ঘদিন সেবা দিয়ে আসছি সান্ধ্যকালীন সময়ে। ধন্যবাদ।